Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
MOHABISHSHO YOGA two one thirty degree angle yoga, two one thirty degree angle yoga, MOHABISHSHO YOGA two one thirty degree angle yoga. দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিওর। শিক্ষকের কমান মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, দাঁড়ানো যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দাঁড়ানো যোগ করো। দণ্ডায়মান শক্ত কিছুর সামনে দাঁড়াও, ইহা টু ওয়ান আকৃতি। তিরিশ ডিগ্রি কোণে দুই হাত মাথার উপর উঠিয়ে দুই হাতের আঙ্গুলগুলো দণ্ডায়মান শক্ত জিনিসের উপর তিরিশ ডিগ্রি কোণে রাখো। ধীর অবলিক দ্রুত লয়ে দুই পায়ের গোড়ালি উপরে উঠিয়ে কোমর কাঁপাও, গোড়ালি মাটিতে নামাও, কোমর কাঁপাও, পায়ের গোড়ালি মাটি হতে উপরে উঠাও, কোমর কাঁপাও। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।